আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই শুভেচ্ছা মিছিলে আগত সকলের প্রতি আন্তরিক ভালোবাসা। আগামীকাল হচ্ছে আমাদের ডাক্তার শফিকুর রহমান এবং 10 দলীয় জোটের পলাশবাড়িতে আমাদের সমাবেশ আছে। সেই সমাবেশে সকলের উপস্থিতি কামনা করছি।
মানুষ নাই মানুষ।
তো আমি পাশাপাশি আসলে দু চারটা কথা অন্য বিষয়ে বলতে চাই। সেটা হচ্ছে, আমরা এই চিকনিতে ছোট থেকে বড় হয়েছি। চিকনির মানুষের সাথে আমাদের উঠা পড়া, উঠা বসা, চা খাওয়া, কথাবার্তা সবকিছুই ছিল, এখনো আছে। তো এই চিকনিতে আগামীতে আশা করি মত প্রকাশের জন্য স্বাধীনতা সবার থাকে। মত প্রকাশের স্বাধীনতা, দল করার স্বাধীনতা, এই স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যে কেউ যে কোনো দল করতে পারি তার তার মতের ভিত্তিতে। সে যেটা নিরপেক্ষ মনে করবে, তার দৃষ্টিভঙ্গিতে যে দল তার কাছে যোগ্য মনে হবে সে সেই দল করবে। আমরা ছোট থেকে বড় হয়েছি, কারো ক্ষতি করছে বলে আমাদের জানা নাই, আমরা করি নাই। কিন্তু এই গ্রামে রাজনীতির নামে একটি দলের, আমরা যখন দলটি করিনি তখন আমাদেরকে দলের ওই লোগো দেওয়া হয়েছে যা আপনি অমুক, এই বলে আমাদের উপর এক ধরনের নির্যাতন, শেষ পর্যন্ত মামলা হামলা আমরা শিকার হয়েছি। সেই জায়গা থেকে 54 দিন কারা বরণ করে সেখান থেকে বের হয়ে এসেছি। মাঝখানে আমার পিতামাতা মারা যায়, এমনকি আমার মা মারা যাওয়ার পরে এই গ্রামে পরের 3 দিন, মৃত্যুর পরের 3 দিন বাড়িতে আমি ছিলাম, সেটাও বলা যায় এক প্রকার আত্মগোপনে। সেখান থেকেও দেখা গেছে আমি চলে গেছি, পরের দিন আমার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে। আমরা এইসব নির্যাতন সহ্য করেছি, এখন পর্যন্ত এই বিষয়ে কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। আমরা সবাইকে সমান দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে দেখতে চাই। ন্যায় ইনসাফের দল হিসেবে জামাত শিবির বাংলাদেশে যে প্রচারণা করতেছে, আগামীতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করছে, সেই সংগ্রামী শুভেচ্ছা সকলের প্রতি সমান দৃষ্টিতে অবশ্যই থাকবে। এখানে কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি আমরা দেখতে চাই না।
আগামী 12 তারিখ একটি সুষ্ঠু ভোটের প্রত্যাশা, যেটা গত 15 বছরে হয়নি বলে আমরা সবাই জানি, সেই জায়গায় দলমত নির্বিশেষে যার যে দলের সমর্থন, আমরা নিরপেক্ষভাবে ভোট সেন্টার উপস্থিত হব এবং সবাই সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব যেন আমরা নিরপেক্ষভাবে সেই ভোটটা, যার ভোট সেই দেবে। এইবারের ভোটে কোনো দাদা, মৃত দাদা, মৃত মামা, চাচা কেউ যেন সে ভোট দিয়ে যাইতে না পারে, আমরা সেই দিকে সজাগ দৃষ্টি থাকব। যদি এমন কেউ থাকে, আমরা যেন তার সাথে দেখা করতে পারি, সে মারা যাওয়া ব্যক্তিটা কে। কথার মানে বুঝছেন কিনা? আচ্ছা, তো এই বলে কালকে আমাদের যে সমাবেশ আছে, এই সমাবেশে সকলের উপস্থিতি কামনা করে এবং সকলের কাছে দোয়া আছে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।